কবি শঙ্খ ঘোষের কি আমাদের জাত। কি আমাদের জাত আর ধর্মই বা কি? মাটি ছেনে যখন ইটের পাঁজা বানাচ্ছি, যে ইট দিয়ে তৈরি হবে তোমাদের ওই ঘর, খিদে ধুঁকে বইছি যখন শস্য এ বুক ভর। কি আমাদের জাত আর ধর্মই বা কি? মাটির তলা থেকে যখন কয়লা ওঠাচ্ছি, কাস্তে কাস্তে জীবন যায়, শরীরও হয় ক্ষয়, গরম ভাপে হাপড় যেন চলে অন্ত্রময়। কি আমাদের জাত আর ধর্মই বা কি? ভেজা জমির ওপর যখন লাঙল চালাচ্ছি, কণা মাত্র খাবার যখন পাই না খেতে নিজে, পাথর দিয়ে মূর্তি বানাই কড়া রোদের নিচে। কি আমাদের জাত আর ধর্মই বা কি? ফুলের ডালা যখন তোমার সামনে সাজাচ্ছি, তোমাদেরই জন্য যখন কাগজ বানালাম, তার উপরে লিখতে বলে রাম রাম রাম। কি আমাদের জাত আর ধর্মই বা কি? জুতোর জন্য কত জীবের মুন্ডু খসাচ্ছি, রাঁধবে খাবে বলে বানাই থালা বাটি গ্লাস, নিজের জন্যে পাই না যখন সামান্য এক গ্রাস। কি আমাদের জাত আর ধর্মই বা কি? চুল কামিয়ে দিচ্ছি যখন হবে সন্ন্যাসী, ধুচ্ছি যখন ওই তোমাদের কাপড় জামার কাদা, ফিরিয়ে দিতে হবে বলে জুঁইয়ের মতো সাদা। তোমাদের ওই ধাপ্পা বাবু চলবে না তো আর, ওই খেয়েছে কুড়ে তোমার মনোবলের সার। থুপড়ে পড়া হদ্দ বুড়ো ওই তোমাদের রথ, নড়তে চড়তে পারে না আর, চূর্ণ এবং গত। টুকরো থেকে টুকরো আরো করতে যদি চাও, ভাবো যদি ভিন্ন করে দেবে সবার জাত, তোমাদের যেদিন ঘনালো ভাবো সেই কথাও, ঘাম ঝরিয়ে এক হয়েছি মেলাচ্ছি সব হাত। ঘাম ঝরিয়ে এক হয়েছি মেলাচ্ছি সব হাত।